নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর ভালো তো থাকতেই হবে। এই যে আজকে রান্না করব সজনে পাতা। সজনে গাছটা এমনই স্বাস্থ্যের জন্য উপকারী গাছ, এর পাতা, ডাঁটা, ছাল, ফুল, ফল সমস্ত কিছুই ভীষণ স্বাস্থ্যের জন্য ভালো। তাই সজনে ডাঁটা তো খাবোই, এর আগে সজনে ফুল খেয়েছি, এবারে সজনে পাতাও খাবো। এই সময়টা খুব দরকার খাওয়া, রোগ প্রতিষেধকের জন্য এগুলো ভীষণ প্রয়োজন। তাই সজনে ডাঁটা অন্যভাবে রান্না করলে একটু শক্ত শক্ত থেকে যায়। আজকে আমি ভাবলাম না, একটু বড়া করতে হবে, পাকোড়া করতে হবে, তাহলে ওই ভেতরে যে একটু শক্ত ভাব থাকে সেটা থাকবে না, বোঝাই যাবে না। তার জন্য আমি সজনে পাতা ছাড়িয়ে ওই যে ধুয়ে নিলাম, আর নিয়ে নিয়েছি বড় সাইজের একটা পেঁয়াজ। আর এই পেঁয়াজটাকে কি করব, ঠিক পেঁয়াজি কাটার মতো করে লম্বা লম্বা করে কাটবো, তাহলে বড়াটা করতে সুবিধে হবে। আর নিয়ে নিয়েছি তিনটে কাঁচা লঙ্কা, তিনটে, আপনারা যেমন ঝাল খাবেন তেমন নেবেন। বন্ধুরা, আপনারা যদি আমার এই রান্নাটি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর যদি ফেসবুক থেকে দেখেন পেজটিকে ফলো করার। আর বেশ ছ সাতটা রসুনের কোয়া নিয়ে নিয়েছি, সেটাও কুচিয়ে নিলাম। আর দিয়ে দিলাম দু চামচ মতো বেসন, ব্যাস। আর দিয়ে দিয়েছি কেটে রাখা পেঁয়াজ, কেটে রাখা কাঁচা লঙ্কা, আর দিয়ে দেব কুচিয়ে রাখা রসুন। দিয়ে এবার মাখতে হবে। একবার অন্তত বানিয়ে খাওয়ার অনুরোধ রইল আপনাদের কাছে। যদি এইভাবে সজনে পাতা খান তাহলে আর ওই সজনে পাতা এনে এই শাক ওই শাক খুঁজতে হবে না, যে অনেক শাক দিলে তবে শাকটা নরম হবে, এতে একটু শক্ত শক্ত থেকে যায়। কিন্তু এইভাবে পাকোড়া বানিয়ে খেলে একদম বুঝতে পারবেন না, অসাধারণ খেতে লাগবে আর স্বাস্থ্যও ভালো থাকবে। যাই হোক, দিয়ে দিয়েছি হাফ চামচ হলুদ আর হাফ চামচ মতো নুন। যেহেতু পরিমাণ অল্প ওই জন্য আমার চামচটা ডিপ, সেই জন্য হাফ চামচ দিয়েছি। এবারে এটাকে ভালো করে মেখে নিচ্ছি। মেখে নেওয়ার সময় মনে হচ্ছে আর এক চামচ বেসন লাগার দরকার আছে, মানে মনে হচ্ছে এটা যে যখন আপনি মাখবেন তখন বুঝতেই পারবেন। শুকনো শুকনো হলে আর একটু বেসন দিয়ে দিতে হবে, দিলে এটাকে বেশ মাখাটা যেন আঠা আঠা টাইপের হয়। এভাবে মেখে নিচ্ছি, নিয়ে তারপরে এটাকে পাকোড়া বানাবো। এই এই যে আর একটু বেসন দিয়ে দেব।
দিয়ে ভালো করে মেখে নিয়েছি। যাই হোক বন্ধুরা, একবার অন্তত বানিয়ে খাবেন, এই অনুরোধ রইল। আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদম ভুলবেন না। আমি জানি আপনারা এগুলো করেন, কারণ আপনারা যদি আমাদের পাশে না থাকেন তাহলে কিন্তু আমরা এক এক পা করে এগোতেই পারছি না। পারছি তার কারণ হচ্ছে সাবস্ক্রাইবারও বাড়ছে, লাইকও হচ্ছে, কমেন্টও হচ্ছে। আপনারা করছেন বলেই হচ্ছে না। তাও বলি কেন, হয়তো ভিডিও দেখতে দেখতে আপনাদের খেয়াল থাকবে না, সেই জন্যই পুনরায় মনে করিয়ে দেওয়া। আমি জানি আপনারা আমাকে ভালোবাসেন, সেই জন্যে কমেন্ট করেন, শেয়ার করেন আর লাইক করেন। যাই হোক, আমাকে ভালোবেসে না আমার রান্নাকে ভালোবেসে তা কখনো আমি জানিনি। যদি আপনাদের ভালো লাগে তাহলে এই উত্তরটা আমাকে একটু দেবেন, আমার খুব ভালো লাগবে। যাই হোক, অবভিয়াসলি রান্নার, তার কারণ রান্নার চ্যানেল যেহেতু, রান্না দেখেই ভালোবাসা, তাই না? যাই হোক বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।